আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, আজ পবিত্র মাহে রমজানের সর্বশেষ জুমা তথা জুমাতুল বিদা। এই জুমাতুল বিদা অত্যন্ত ফজিলাত, বরকত এবং মর্তবার এক জুমা। এই জুমা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দার জন্য এক গুরুত্বপূর্ণ জুমার দিন। এই দিন বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার গুনার জন্য মাফ চায়, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা চান বান্দা যে দুনিয়ার ভিতরে ইবাদত বন্দি করেছে, রমজানে রোজা রেখেছে, আল্লাহ রব্বুল আলামিন ইবাদত বন্দি করেছে, আল্লাহ রব্বুল আলামিন আজকের এই পবিত্র মাহে রমজানের সর্বশেষ জুমার উসিলা করে আল্লাহ বান্দাকে মাফ করে দিবেন। পৃথিবীর আনাচে কানাচে যে সমস্ত মুসলিম ভাইয়েরা রয়েছেন, সমস্ত মুসলিম ভাইদের প্রতি রইল আন্তরিক মোবারকবাদ। আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র জুমাতুল বিদায় সমস্ত মানুষের জীবনের গুনাহ খাতা মাফ করুন। আল্লাহ যে সমস্ত লোকদেরকে পবিত্র লাইলাতুল কদরে মাফ করে দিয়েছেন, তাদের ভিতরে আল্লাহ আমাদের প্রত্যেককে শামিল করুন। ইহকাল পরকালে যেই কাজ, যেই কর্তব্য পালন করলে আল্লাহ খুশি, আল্লাহ রসুল খুশি, সেই কাজগুলো আল্লাহ আমাদের বেশি বেশি করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে দুনিয়ার মুসলিম, পৃথিবীর শেষ প্রান্তে আনাচে কানাচে যে যেখানেই থাকো না কেন, আজ বিশ্ব মুসলিম ফিলিস্তিনের গাজার মুসলমানের জন্য দোয়া একান্তই দরকার হয়ে পড়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো। রমজানে যাদেরকে মাফ করেছো, আল্লাহ তোমরা তাদেরকেও মাফ করো। তুমি তাদেরকে আসমান থেকে তোমার খাদ্য দান করে তাদেরকে ইহকাল পরকালে শান্তির ব্যবস্থা করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।